আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা, একদম পিওর অরিজিনাল দেশি মাগুর মাছ। তো দেশি মাগুর মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো আমাদের দেশে যে সকল ক্যাটফিশ মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হয় সে সকল মাছের মধ্যে দেশি মাগুর মাছ অন্যতম একটি মাছ। বাজারের ব্যাপক চাহিদা রয়েছে দেশি মাগুর মাছের। তো আর এই দেশি মাগুর মাছ বাজারের একটি দামি মাছ, আর এই মাছ বাজারে দামি থাকলেও চাষে খরচ খুবই কম। তো আপনারা কিন্তু একক অথবা মিশ্রভাবে এই দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারবেন। তো দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। দেশি মাগুর মাছ চাষের জন্য অবশ্যই 20 থেকে 30% একটি পুকুর নির্বাচন করতে হবে ভালো জায়গার মধ্যে, যেখানে 6 থেকে 7 ঘন্টা রৌদ্র থাকে এরকম স্থানে, এবং কি পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় সেদিকে খেয়াল রেখে পুকুরটি নির্বাচন করতে হবে। এবং পুকুরের পাড়ে ইঁদুরের কাঁকড়ার কিছুর গর্ত যেন না থাকে সেদিকে খেয়াল রেখে কিন্তু এই দেশি মাগুর মাছগুলো পুকুরে ছাড়তে হবে। তো বাণিজ্যিকভাবে যদি আপনারা দেশি মাগুর মাছের পোনা চাষ করেন তাহলে প্রতি শতাংশে 600 থেকে 700 পিস পর্যন্ত দেশি মাগুর মাছের পোনা ছাড়তে পারবেন, এবং কি অধিক ঘনত্বেও কিন্তু দেশি মাগুর মাছ আপনারা চাষ করতে পারবেন। তো অধিক ঘনত্বেও দেশি মাগুর মাছ চাষে কিন্তু বেশি লাভবান হওয়া যায়। তো সেজন্য কিন্তু আপনারা অধিক ঘনত্বেও দেশি মাগুর মাছ চাষ করতে পারেন যদি পুকুরের পানি পরিবর্তনের সুযোগ থাকে। আর যদি পরিবর্তনের সুযোগ না থাকে তাহলে 500 থেকে 600 ছাড়াটাই ভালো হবে, এবং কি সাথে কার্প জাতীয় মাছ আপনারা ছাড়তে পারবেন। তো দুই বেলা খাবার দিতে হবে দেশি মাগুর মাছকে, দুই বেলা, সকালবেলা এবং কি একদম সন্ধ্যার সময়। এই মাগুর মাছ সকালবেলা এবং কি সন্ধ্যার সময় খাবার খেয়ে থাকে। তো বাণিজ্যিকভাবে যে সকল খামারি ভাইরা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এগুলো হচ্ছে 500 লাইনের দেশি মাগুর আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, আগ্রহী কোনো অবশ্যই যোগাযোগ করবেন। তো অন্যান্য মাছের তুলনায় শুধু দেশি মাগুর মাছ চাষ করে কিন্তু 2 থেকে 3 গুণ লাভবান হওয়া সম্ভব। তো আমাদের দেশে অনেক মাছ চাষি ভাইরা কিন্তু দেশি মাগুর মাছ অথবা দেশি শিং মাছ চাষ করে কিন্তু অধিক লাভবান হচ্ছেন। তো যারা দেশি মাগুর মাছের উন্নত জাতের পোনা খুঁজতেছেন চাষের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো দেখতেই পাচ্ছেন মাছের কালারটা, এটা একদম অরিজিনাল দেশি মাগুর মাছের কালার এটা, আর এটা একদম অরিজিনাল পিওর দেশি মাগুর মাছ। তো যারা আগ্রহী আছেন সকলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।